ফাইনালি তোমাদের ভালোবাসায় নতুন বাড়ি তৈরি করতে পেরেছি। দুইতলা বাড়ি হবে গাইস, সবাই পাশে থাকো। ছোটবেলা থেকে স্বপ্ন ছিল এরকম একটা বাড়ি বানাবো গাইস, বিশ্বাস করো বাড়িটা যখন হবে না ভাই একদম আগুন অবতার হবে। বাস এভাবে পাশে থাকো।
রে ইউটিউবারের টাকা দিয়ে তুই বাড়ি বানাচ্ছিস?
হ্যাঁ না না,
এখনই তো ভিডিওতে বললি বাড়ি বানাচ্ছিস,
আরে ভিডিওতে বললাম বাড়ি বানাচ্ছি ঠিক আছে, কিন্তু আমার বাড়ি না তো এটা।
তাহলে?
আরে কার বাড়ি এটা আমি নিজেও জানি না, কারণ এখানে তো আমি লেবারই কাজ করতে আসি।
এই বানা,
হ্যাঁ মিস্ত্রি বানাচ্ছি।
খালি ভিডিও, নয়া নয়া চ্যানেল খুলিয়ে ভাব মার।
মিস্ত্রি আমার ইউটিউব চ্যানেল কথা বললেন কেন? আপনার আন্ডারে কাজ করি বলে আমার ইউটিউব চ্যানেলে খারাপ কথা বলা লাগবে?
এই তুই আমার মুখের উপর কথা বলিস, ভুলে যাস না আমি কিন্তু হেড মিস্ত্রি। আমার আন্ডারে পঁচিশ ত্রিশটা লেবার কাজ করে, আজ পর্যন্ত কোনো লেবার আমার মুখের উপর কথা বলে না। তুই আমার মুখের উপর কথা, যা আজকে তোরা দেবো না।
আমি একজন ইউটিউবার আর আমার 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 মুখের উপর এইভাবে কথা বলে, টাকাও দিবি না হারামজাদা, ঘন্টা করে তোর কাজ।
এই ক্লান্ত দুপুরে তোরে শুধু মনে পড়ে।
তোর ভাগ্য ভালো না আমার বড় ইউটিউবার তোর সাথে কাজ করে, আমাকে দেখার জন্য না কত ফ্যান রাস্তায় লাইন দিয়ে পড়ে থাকে। দাদা তোমার গার্লফ্রেন্ডকে দেখতে চাই। কাম সারছে, সাবস্ক্রাইবার কমেন্ট করছে গার্লফ্রেন্ডকে দেখতে চাই, কিন্তু গার্লফ্রেন্ডও তো নাই। কিন্তু না, নয়া নয়া ইউটিউবার পাবলিক যা চায় তাই দিতে হবে। এই কি ইউটিউবার, আমি বড় ইউটিউবার, উত্তরবঙ্গের এক নম্বর ইউটিউবার। আমার চ্যানেলের নাম ঢং মিডিয়া। গার্লফ্রেন্ডের ব্লগ দেবো কেমন? আরে দিদি আপনি এখানে? আরে দিদি আপনাকে দেখে আমি অবাক।
আরে কে আপনি?
দিদি আপনি আমাকে চিনবেন না, আমি আপনার অনেক বড় ফ্যান, প্রত্যেকদিন ইনস্টাগ্রামে আপনাকে ফলো করি, মায়েরই বিদ্যা।
কিন্তু আমার ইনস্টাগ্রামে তো দুইশো ফলোয়ার।
ওই দুইশো জনের মধ্যে আমি একজন কাউকে দেখি না, আমি শুধু আপনাকে দেখি ম্যাম। একটা ফটো ওঠা দেবে প্লিজ, একটা সেলফি প্লিজ
হ্যাঁ শিওর।
ম্যাম। তো হ্যালো বন্ধুরা, এই যে দেখুন আমার গার্লফ্রেন্ড, তোমরা দেখতে চেয়েছিলে না তো আমার গার্লফ্রেন্ড, হাসো একটু। আমার গার্লফ্রেন্ড কেমন বলো কেমন? এই আরে মুশকিল, ভালোবাসি, I love you, দুজনে আমরা খুব ভালোবাসি। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে কিন্তু। হ্যাঁ
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
এই কোথায় গেছিলা?
ওই ওই ছেলেটা, ওই ছেলেটা আমার সাথে নোংরামি করতেছে, ওই ছেলেটা।
কি বলো, চলো দেখি। ওই হামদা শুন,
मार साले का खोपड़ी तोड़ साले।
ওই হামদা শুন। দাদা আমার ভুল হয়েছে দাদা, আমি নয়া নয়া ইউটিউব চ্যানেল খুলছি, আমার অডিয়েন্সগুলো বলছে তোমার গার্লফ্রেন্ডকে দেখতে চাই, কিন্তু আমি তো সিঙ্গেল দাদা, তাই আমি মেয়েটাকে একটু বুদ্ধি করে গার্লফ্রেন্ড বানায় দিয়ে দাদা ভিডিওটা আপলোড করে দিয়েছি দাদা। আরে দাদা ভুল হয়েছে দাদা। দাদা দাদা আমার নতুন ইউটিউব চ্যানেল তোমাকেও নিচ্ছি দাদা। তো বন্ধুরা আমার গার্লফ্রেন্ড তো দেখলে, কিন্তু আমার গার্লফ্রেন্ড ছিল বারো ভাতারি।
এই কে বারো বাতারি?
তো ওর দেখো আর একটা বয়ফ্রেন্ড আছে, একদম খুব খারাপ ক্যারেক্টার, প্লিজ আর কোনোদিন বলবে না যে দাদা তোমার গার্লফ্রেন্ডকে দেখাও। টাটা।
হ্যালো বন্ধুরা, ঢং মিডিয়া চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি শোরুমে আসি গাড়ি কিনতে, বাইশ লক্ষ টাকার গাড়ি কিনছি, তাও আবার ইউটিউবের টাকায়। চলো গাইস, শোরুম দেখতে পাচ্ছেন, come okay, like comment share অবশ্যই করবেন। তো দেখতে পাচ্ছেন শোরুমের ভিতরে ঢুকবো। ওকে, তো গাইস দেখতে পাচ্ছেন ভাই নতুন নতুন কালেকশন, আর ব্ল্যাকটাই পছন্দ। তো ফাইনালি আমি এই প্রথম গাড়িটাই নিচ্ছি। এটার দাম কিন্তু ভাই অনেক, সব কিন্তু ইউটিউবের টাকায়, আলাদাই মজা। দেখতে পাচ্ছেন গাড়িতে ভাই চারটা চারটা ডিস্ক ব্রেক আছে, কিন্তু আলাদাই মজা ভাই, একদম পুরো সোয়াক, একদম মজাদার, একদম পুরো।
এই, গাড়ি টাচ করলি কেন? তোকে গাড়ি টাচ করার পারমিশন দেওয়া হয়েছে? হ্যাঁ, ভিডিও করিস, ভিডিও করার পারমিশন নিয়েছিস? ভিডিও কর, ভিডিও কর।
সরি দাদা, করতেছি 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 করতেছি।
হ্যাঁ, চল। শালা গাড়ি তো কিনবে না, ফাও ভিডিও করি রাস।